কোরআনে কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলার বাণী। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমগ্র মানব মণ্ডলীর হিদায়াতের জন্য, সমগ্র মানব মণ্ডলীর পথ প্রদর্শনের জন্য এই কোরআনে মজিদকে অবতীর্ণ করেছেন। কোরআনে কারীম কি জন্য অবতীর্ণ করেছেন? যেন মানুষ এই কোরআনে মজিদকে পড়বে, অধ্যয়ন করবে, কোরআনে মজিদকে স্টাডি করবে এবং কোরআনের মধ্যে রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মণ্ডলীর জন্য পথ রেখেছেন, হিদায়াতের পথ, সেই পথকে তারা খুঁজে বের করে নেবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মজিদ অবতীর্ণ করেছেন। কোরআনে মজিদ আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তিলাওয়াতের জন্য অবতীর্ণ করেননি। কোরআনে মজিদের তিলাওয়াত নিঃসন্দেহে সওয়াবের কাজ, নেকির কাজ, পুণ্যের কাজ। প্রত্যেকটা হরফের পরিবর্তে, প্রত্যেকটা লেটারের পরিবর্তে, ওয়ার্ড নয় লেটার, প্রত্যেকটা অক্ষর, প্রত্যেকটা অক্ষরের পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন 10টি করে নেকি দান করেন তিলাওয়াতের জন্য। কোরআনে মাজিদ শুধু দেখে দেখে রিডিং করে যাবেন, তেলাওয়াত করবেন, তার এত বিপুল পরিমাণে সওয়াব যে প্রত্যেকটা লেটার, প্রত্যেকটা অক্ষরের পরিবর্তে রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10টি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। কিন্তু কোরআনে মাজিদ শুধুমাত্র তেলাওয়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেননি, কোরআনে মাজিদ অবতীর্ণ করেছেন বোঝার জন্য। কোরআনে কারীম মানুষ বুঝবে, পড়বে, বুঝবে, তবেই তো সে পথ পাবে। কোরআনে মাজিদ যদি বুঝলোই না, তাহলে পথটা পাবে কি করে? শুধুমাত্র রিডিং করে গেলাম। আমরা হচ্ছে বাংলা ভাষী মানুষ, কোরআনে মাজিদ হচ্ছে বাংলা ভাষায় নয়, কোরআনে মাজিদ আরবি ভাষায়। সুতরাং আরবি যদি আমরা মানে না বুঝি, তাহলে আমরা সেই পথটাকে বুঝবো কি করে? এই জন্যই এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন, যেন কোরআনে মাজিদের তাফসীরুল কোরআন মাহফিলে আমরা কিছুটা হলেও এই কোরআনে মাজিদকে বুঝতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি বলতে চাইছেন সেটা যেন আমরা কিছুটা বুঝতে পারি। এই জন্যই এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন। যারা তালাবা বা উলামা মাদ্রাসার মধ্যে পড়াশোনা করছেন বা পড়াচ্ছেন, তারা কোরআন নিয়ে রাত দিন পড়ে আছেন, কোরআন স্টাডি করছেন, তারা কোরআন কারীম পড়েন, বোঝেন, বোঝান। কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, যারা কাজকর্মের মধ্যে, চাষবাসের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, অন্যান্য চাকরি বাকরির মধ্যে লিপ্ত থাকি, তারা তো আর সেরকম সময় দিতে পারি না। আমরা মাসে একটা দিন এখানে একত্রিত হচ্ছি, যারাই কোরআনে মাজিদকে আমরা কিছুটা বুঝতে পারছি এবং সেই বোঝানোর একটা প্রয়াস নিয়েই এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়।